আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, বর্তমান একটি আতঙ্কের নাম রাসেল ভাইপার। এই সাপটা বর্তমান বাংলাদেশে খুবই ছড়িয়ে ছিটিয়ে পড়েছে, বাংলাদেশের আনাচে কানাচে পৌঁছে গিয়েছে। এজন্য সকলে সতর্কতা অবলম্বন করুন। আর এই সমস্ত বিপদ আপদ থেকে রক্ষার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 শত বছর আগে আমাদেরকে একটি দোয়া শিখিয়ে গিয়েছেন। সেই দোয়াটি যদি আমরা পাঠ করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা করবেন ইনশাআল্লাহ। দোয়াটি হলো, স্ক্রিনে দেওয়া হচ্ছে, ভালো করে মুখস্থ করে নেবেন। দোয়াটি হলো আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। আবারও বলছি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। এটা আরবিতেও দেয়া রয়েছে এবং বাংলা উচ্চারণও দেওয়া রয়েছে, দেখে নেবেন। আশা করছি সকলেই মুখস্থ করে নেবেন এবং সবসময় পড়বেন, বিশেষ করে সকাল সন্ধ্যা যেন মিস না হয়। আর একটা কথা না বললেই নয়, আমি নিজে পড়লে চলবে না, আমারই আর এক ভাইকে এটা শেয়ার করে দেখার সুযোগ করে দিতে হবে। সেই আশা ব্যক্ত করে এখানেই আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।